ঘুমিয়ে পড়েছিলাম, ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছিলাম। কয়েক জোড়া নখের যত্নে ভিজে হঠাৎ আমি ঘুমিয়ে পড়েছিলাম মা। শেষ খাবারে রাত ফুরালো যখন, চিৎকার করে তোমায় ডেকেছি, হয়তো তুমি শুনতে পাওনি মা। সবার স্বপ্ন সত্যি হলো ঠিকই, আমার স্বপ্ন আর সত্যি হলো না। ঘরে ফেরার সময় গেল চলে, ঘরে ফেরা আর হলো না আমার। বাবার স্নেহের আবেগটুকু ছিঁড়ে জানি ঘুমিয়ে পড়ার ছিল না দরকার। অদ্ভুত এক আধার নামল ভোরে, সূর্যটাকে ঢেকে দিল যেই। তোমার কথা মনে পড়ল মাগো, তখন তোমার তিলোত্তমা আর নেই। চোখে রক্ত, ক্ষত বিক্ষত শরীর, বেপরোয়া নখ খুবলে খেলো আমায়। তবুও মাগো যুদ্ধ ছিল জারি, আর কতক্ষণ বলো যুদ্ধ করা যায়? ঠোঁটে আমার রক্তে মাখামাখি, পাঁজরের হাড় ভাঙছে সমঝোতায়। তোমার মেয়ের স্বপ্ন ভাঙার শব্দে স্তব্ধ আকাশ ভীষণ অসহায়। আমার ছিল ফেরার অঙ্গীকার, বুকের ভেতর অনেক প্রত্যাশা। ফেরার কথা অনেক বলেছি ওদের, ওদের তখন রক্ত চোষার নেশা। দেখো মা, শরীরের কি হাল করলো ওরা, এখানে রক্ত ওখানে অবক্ষয়। এই লজ্জা ভেবো না একার আমার, নগ্নতা আজ দেশের পরিচয়। কে জানে এভাবে ঘুমিয়ে পড়তে হবে, অনেক কথা বলাই হলো না। সত্যি যদি ঘুমিয়ে পড়ি মাগো, আমায় আর খেতে ডেকো না। ঘুম ভাঙলে তোমার কাছে যাব, রক্তে ভেজা শরীরটাকে ধুয়ে হয়তো তুমি চিনতে পারবে না হাজার ক্ষত তোমার সোনা মেয়ের। সত্যি কি আমাকে চিনতে পারছো না, নাকি ঝাপসা হয়ে আসছে তোমার চোখ? এই তো আমি, আমার দিকে তাকাও। মেয়ে ডাক্তার, সবার ভালো হোক। সত্যি বলছি, অনলাইনে খাবো না আর আমি, তোমার হাতের দুমুঠো ভাত চাই। আমার ভীষণ ঘুম পাচ্ছে মাগো, তোমার আঁচল দাও গো এবার ঠাই। খুব ক্লান্ত, ঘুমিয়ে পড়ি এবার, আর হয়তো সকাল হবে না। যদিও সকাল ফেরেও তোমার ঘরে, ফেরারি মেয়ে ঘরে ফিরবে না, তিলোত্তমা আর ঘরে ফিরবে না।
কাজল দাসের কলমে লজ্জা।